দুই হাজার টাকা ধার চাইলে পাওয়া যায় না। বাপ মরে যাওয়ার সাথে সাথে তিন ভাই মিলে একটা গরু কিনে নিয়ে আসছে, কারণ তারা মরাতে এত খুশি, এখন তারা শকুন খাওয়াবে। অথচ হুজুররা বলেছে মরা মানুষকে কেন্দ্র করে যে খাদ্য অনুষ্ঠান করা হয় আরবিতে সেটাকে বলে হলো সাদাকা। আর সাদাকা সবাই খেতে পারে না, যে মিলাদ পরে সে হুজুরও স্বীকার করে এটা হলো ফকির মিসকিনের হক। তো ফকির মিসকিনের হকটা আপনি খান কেন? আপনি সচ্ছল ব্যক্তি, আল্লাহ আপনার সামর্থ্য দিয়েছে, আপনি মানুষকে খাওয়াতে পারেন, এই যোগ্যতা আপনার আছে, আপনি কেন মরা খেতে গেলেন? এটা সামাজিক জাহেলিয়াত। ধর্ম কবে বুঝবেন? আল্লাহর নবীর কোলের উপরে তার ছেলে ইব্রাহিম মরে গেল। আল্লাহর নবীর চোখের সামনে কত জান্নাতি মানুষ মারা যাচ্ছে সাহাবী। আল্লাহর নবীর পরে সবচাইতে দামি মানুষের নাম হলো সাহাবায়ে কেরাম। তাদের লাশ আমার নবী দুই চোখ দিয়ে তাকায় দেখে দাফন কাফন সম্পন্ন করলেন। কোনোদিন বললেন না মাইয়েতের বাড়িতে তিন দিনের কুলখানি আছে, আপনি কেন করেন? তাহলে ধর্মের নামে আমাদের এই সমাজে উল্টাপাল্টা কিছু আছে কিনা? আছে কিনা? এই দেখেন মানুষ কিভাবে পণ্ডিতি করে। যার উপরে কোরআন নাজিল হয়েছে তিনি বলেছে রমজান মাস হলো সবচেয়ে দামি মাস। রমজান মাসের শেষ দশকের বিজোড় রাত্রিতে রয়েছে লাইলাতুল কদর। তবে দিনটা স্পেসিফিক কবে আমি নবীকেও জানানো হয় নাই। আমি যদি আগামীবার বেঁচে থাকি পুরা মাসই আমি সিয়াম পালন করব, পাশাপাশি আমি পুরা মাস তালাশ করব। রমজান মাসের পুরো দশ দিন তোমরা খোঁজো। আমার নবী এতেকাফ করেছে পুরো দশ দিন। কয়দিন? কিন্তু আমাদের হুজুররা বলল যে নবী যা ইচ্ছা তা বলুক, আমরা একটা পণ্ডিতি করে দেখি, ক্যালকুলেটর করে হিসাব করে এটাকে কমানো যায় কিনা। কিভাবে জানি শয়তানের পক্ষ থেকে জেনে গেছে ওটা হলো সাতাশের রাত। যার উপরে কোরআন নাজিল হয়েছে তিনি বলেছে রমজানের শেষ দশকের বিজোড় রাত্রি একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ পুরো দশ দিন তোমরা খোঁজো। জানি না কোন দিন তোমার তকদিরে লাইলাতুল কদর আছে, তুমি গুরুত্ব কমায়ো না, আল্লাহর কাছে তুমি চেষ্টা করতে থাকো, কান্নাকাটি করতে থাকো।